ইট পাথর নয়, ধানের খোসায় বানানো হচ্ছে আস্ত দালান। গ্রামে ধানের খোসা, যা তুষ বা কুড়া হিসেবে পরিচিত, তা সাধারণত হাঁস মুরগির খাবার হিসেবে ব্যবহার করা হয়। আবার কেউ জ্বালানি হিসেবেও ব্যবহার করে থাকেন। কেউ যদি বলে ধানের সেই খোসা দিয়েই তৈরি হচ্ছে আস্ত building, তবে কি বিশ্বাস করবেন? শুনতে অবিশ্বাস্য লাগলেও সত্যি। ধানের খোসা দিয়ে বানানো হয় এক ধরনের ব্লক, যা টেকসই, এমনকি ভূমিকম্প প্রতিরোধেও সক্ষম। আর এক একটি ব্লক ইটের তুলনায় আকারে অনেক বড়, এমনকি একটি ব্লক পাঁচ থেকে ছয়টি ইটের কাজ করে। তাই বাড়ি তৈরির কাজ অনেক দ্রুত শেষ করা যায়। কিরগিজস্তানের ছোট্ট একটা গ্রাম আকতালে শুরু হয়েছে এই পরিবেশ বান্ধব নির্মাণ যাত্রা। নতুনভাবে গড়ে ওঠা একটি কারখানায় প্রতিদিন সিমেন্ট, মাটি, পানি আর ধানের খোসা মিশিয়েই তৈরি হচ্ছে ব্লক। এরপর সে মিশ্রণ ছাঁচে ফেলে খোলা আকাশের নিচে শুকানো হয়। এভাবে প্রতিদিন তৈরি হচ্ছে প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশোটি ব্লক, যেগুলো দিয়ে প্রতি মাসে গড়ে চার থেকে পাঁচটি বড় building বানানো সম্ভব। এই উদ্যোগের পেছনে রয়েছেন এক নবীন উদ্ভাবক নূর সুলতান তাবালদিপ। তিনি জানান, শুধু এই অঞ্চলে বছরে পঁয়তাল্লিশ হাজার টনেরও বেশি ধান উৎপাদন হয়, যার ফলে জমে যায় হাজার হাজার টন ধানের খোসা। এই খোসা সহজে পচে না, আর পুড়লে বের হয় বিষাক্ত ধোঁয়া। তাই তিনি ভেবেছেন এই অপচয় কিভাবে অন্য সমাধানে রূপান্তর করা যায়। তার উদ্ভাবিত সিসমিক ব্লক শুধুমাত্র পরিবেশ বান্ধব নয়, তাপ ধরে রাখতে পারে, ফলে শীতের সময় ঘর গরম রাখে। এছাড়া গন্ধ ছড়ায় না, আর খরচও প্রচলিত উপকরণের চেয়ে প্রায় ত্রিশ শতাংশ কম। স্থানীয় বাসিন্দারা জানান, এই ব্লকে পেরেক ঢোকাও সহজ, ঘরের ভেতরে কাজেও সুবিধা হয়। এমনকি এক একটি ব্লক পাঁচ থেকে ছয়টি ইটের কাজ করে, ফলে গাঁথুনির কাজ দ্রুত চলে আর ঘরও অনেক গরম থাকে। এখন পর্যন্ত কিরগিজস্তানের নানা এলাকায় তিনশোটিরও বেশি ঘর বানানো হয়েছে এই ধানের খোসার ব্লক দিয়ে। শুধু বাড়ি নয়, এই যেন এক বিকল্প ভবিষ্যৎ ইট, যেখানে আবর্জনা নয়, পরিবেশ বান্ধব চিন্তাই হয়ে উঠছে ঘর গড়ার প্রধান হাতিয়ার। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আর টিভি থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।